আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম চলে আসলাম ফতুল্লা নারায়ণগঞ্জ পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শুক্রবার ও মঙ্গলবার। তো চলুন ভিউয়ার্স, দেখে সে হাটে কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে বিস্তারিত ভিডিওর মাঝে তুলে দেবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম হাবিব ভাই, ভালো আছেন ভাই?
মিঠু আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়ের হাতে অনেক সুন্দর একটি স্ট্যাম্প করা পাখি দেখা যায়, ফুল টাইম কথা বলে,
ভাই একটা ফুল টাইম কথা কয়, দেখেন কথা কয়, দেখেন মিঠু দেখছেন?
দেখছেন মিঠু কথা বলে, একবার ওপেন কথা শুনে দেখে নিতে পারে।
হ্যাঁ ওপেন কথা শোনা দেবো।
তোতা পাখি, এই যে মিঠু মিঠু কথা বলে, ওয়াও মেল, বয়স কেমন?
আচ্ছা আরে মেল তো তা মেল। অনেকে ভাই জিজ্ঞাসা করছিল যে মেল তো তা ফুলটা মারলে ফোন দিন, এই যে আজকে ভাই যে আগে ফোন দেবো আগে পাইবো।
হ্যাঁ একবারে দেখছেন ওপেন হাটে ছাড়া কোনো হার্নেক্স নাই, হার্নেক্স ছাড়া ওপেন হাটে সে কথা শুনে দেখে নিতে পারবে।
হ্যাঁ ওপেন এক বাচ্চারা মিঠু বলো, মিঠু যে নিবো কথা শোনা দেবো বা দাম এটা আলোচনা সাপেক্ষে হবে আর কি।
দেখছেন এটা কত চাচ্ছেন ভাই? আলোচনা সাপেক্ষে, যে যারে লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ দাম বলা যাবে। আর একটা টি আছে
এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে,
এ ভাই, দুটোটা এটা ফুল টাইম মেল ফিমেল মিলানো।
হ্যাঁ মেল ফিমেল মিলানো।
হ্যাঁ এটা যদি ছয় হাজার টাকা।
এই পেয়ারটা কত যাচ্ছেন? ছয় হাজার টাকা।
হ্যাঁ
এই জায়গায় দুই দুই মিউটেশনের, এটা কি পেয়ার?
হ্যাঁ ভাই এরা পেয়ার, এরা পড়বো সাড়ে পাঁচ হাজার টাকা।
এই পেয়ারটা কত যাচ্ছে? সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
এই জায়গায় বাজিগার আছে, বাজিগার গুলো কত?
ভাই আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
হ্যাঁ
আপনার লাভবাট আছে ভাই, লাভবাট গুলো এই যে নিচে সাড়ে চার হাজার টাকা।
লাভ বাড়ি কোনটা নিচেরটা সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ রানি রানি সব রানিং পেয়ার।
এটা কি রানিং না নিউ অ্যাডাল্ট? রানিং, সবগুলোই রানিং।
হ্যাঁ
এই জায়গায় যে আরো অনেক সুন্দর লাভবাট আছে ভাই, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ এটা পড়বো সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এই জায়গায় আরেক দামাদামের অপশন আছে।
ভাই এটা একদম বলতেছি না, মানে আলোচনা সাপেক্ষে। হ্যাঁ দাম একই দাম সাড়ে পাঁচ হাজার,
এই পেয়ারটা ভাই এটা সাড়ে পাঁচ হাজার টাকা। আর উপরে আরেক পেয়ার আছে লাভবাট, যেটা নেবেন তো সাড়ে পাঁচ হাজার টাকা, নিচেরটা খালি সাড়ে চার হাজার টাকা, আর সবগুলোই সাড়ে পাঁচ হাজার টাকা।
এটাও সাড়ে পাঁচ হাজার টাকা। আর নিচের দিকে হলে সাড়ে চার করে। হ্যাঁ
আর এই জায়গায় বাজিগার আছে ভাই, বাজিগার গুলো কেমন?
এটি সাতশো টাকা করে জোড়া, জোড়া রানিং পেয়ার।
সাতশো টাকা জোড়া। মানে কি রানিং পেয়ার? সবগুলোই রানিং না?
হ্যাঁ সব রানিং।
এই জায়গার বাজিগার গুলো এক হাজার টাকা জোড়া, মানে কি অ্যালবিনিও সবগুলোই, অ্যালবিনিও লুটিনো বাজিগার।
এটি এক হাজার টাকা পড়বো জোড়া। হ্যাঁ অ্যালবিনো লটিনো
আর এই পাশের বাজিগার গুলো পাঁচশো টাকা জোড়া।
এটা পাঁচশো টাকা জোড়া পড়বো। হ্যাঁ এটা আটশো টাকা জোড়া।
আর এই বাজিগারটা আটশো টাকা জোড়া।
হুম আটশো।
এটা এটা আটশো টাকা।
হ্যাঁ সব রানিং পেয়ার।
এটা কি রানিং সবগুলোই? এই পেয়ারটা ভাই এটা আটশো টাকা।
এটা আটশো টাকা। হ্যাঁ আর এটা এক হাজার টাকা পড়বো।
এটা এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ
এটা এক হাজার টাকা জোড়া হলে নিতে পারবি। তারপর ডায়মন্ড আপ আছে ভাই,
ডায়মন্ডটা পড়বে এক হাজার টাকা জোড়া।
ডায়মন্ড আপ গুলো এক হাজার টাকা জোড়া। এটা কি সব রানিং?
হ্যাঁ রানিং পেয়ার। হ্যাঁ
সবগুলো রানিং পেয়ার। প্রিন্স পাখি আছে ভাই, প্রিন্স গুলো এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ ওরাও এক হাজার টাকা পড়বো। হ্যাঁ
এই যে জায়গায় প্রিন্স আছে, প্রিন্স গুলো এক হাজার টাকা জোড়া। অনেক সুন্দর সুন্দর এই যে সবুজ টিয়া পাখি আছে ভাইয়ের কাছে, মাশাআল্লাহ। ভাই এগুলো কি পেয়ার?
ভাই এটা কি পেয়ার জোড়া?
হ্যাঁ টিয়া টিয়া জোড়া জোড়া।
কেমন বয়স?
এইটা ছেলে, ওটা হলে মেয়ে, রানিং পাখিরা।
রানিং পাখি, এটা ছেলে, এটা মেয়ে পাখি। জোড়াটা কত যাচ্ছেন ভাই?
কার এরা? জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
আর এই পাশে দুইটা তোতা আছে ভাই, মেল ফিমেল।
তোতা, হ্যাঁ মেল ফিমেল
এটা বয়স কেমন?
ভাই, রানিং পাখি ভাই এটা।
Running pair.
হ্যাঁ
এই পেয়ারটা কত যাচ্ছেন?
ওরা সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
ভাইয়ের হাতে আরেকটা টিয়া দেখছিলাম, কথা বলে বলতে, এই যে ফুল টাইম কথা বলে, একবার হাতে সারা ওপেন দেখছেন, হার্নেক্স সারা, কোনো হার্নেক্স নেই।
হ্যাঁ হ্যাঁ কথা বলা ফুল টাইম। আসো
ভাই এটা কটা কথা বলে?
এরা ভাই মিঠু বলে বিরাট একটা শীষ দেয়, যে নিবো ভাই কথা শোনা তুমি, এক কথাই শেষ, কথা শোনা তুমি।
যা নিবে যা নিবে কথা শুনে দেখে নিতে পারবে।
হ্যাঁ
এটা কত যাচ্ছেন ভাই?
কোনটা এটা আলোচনা সাপেক্ষে করবে ভাই।
এটা টিয়াটা আলোচনা সাপেক্ষে এটা সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ আর এর দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা। হ্যাঁ এটা ফুল টাইম এই কারেকশনে ভাই।
এই তো ছিল আজকের কালেকশন ভাইয়ের কাছে। ইউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ
ফতুল্লার সবচাইতে বড় সেট আপটা ভাইয়ের। ভাইয়ের লাগে আপনারা আলোচনা করে পাখিগুলো নিতে পারবেন যারই পছন্দ হবে। ভাই phone number,
phone number zero one double eight three one two three four double zero. এই না location নারায়ণগঞ্জ চাষারা।
location
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা আছে, লাগলে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে ফোন দিলে সারা বাংলাদেশে তো সম্ভব।
ডেলিভারি তো দিয়ে থাকেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম তুষার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে অনেক সুন্দর একটি স্ট্যাম্প করা পাখি দেখা যায়, স্ট্যাম্প লাভবার্ড।
জি ভাইয়া, এটা টেম লাভবার্ড,
বয়স কেমন?
এটা বয়স চলতেছে দেড় মাস।
দেড় মাস। একা একা খেতে পারে?
জি ভাই, সেলফিট এবং হ্যান্ড ফিট দুইটাই।
দুইটাই আছে না?
আরো আছে ছয় সাতটা বাচ্চা।
ছয় সাতটা বাচ্চা আছে না?
জি, এটা চাচ্ছি ভাই পনেরোশো টাকা, দামাদামি কিছু কম রাখা যাবে।
কত করে চাচ্ছেন? দামাদামের অপশন আছে, চাওয়া দাম পনেরোশো টাকা।
জি
তারপর লাভ ককাটেল আছে এক পিস দেখা যায়, টেম করা, মহিলা না ফিমেল, টেম করা, সুপার টেম।
হ্যাঁ, কোকাটা এটা পাল ভাইয়া, এটা মহিলা ফিমেল। জি, এটা সুপার টেম ভাই, একদম সুপার টেম।
বয়স কেমন এটা?
এটা বয়স অ্যাডাল ভাইয়া।
অ্যাডাল্ট।
জি, এটা চাচ্ছি সাড়ে তিন, তিন হাজার রাখতে পারবো।
এটা কত চাচ্ছেন ভাইয়া? তিন হাজার টাকা হলে রাখতে পারবেন। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, বাজিগার গুলো কেমন?
জি ভাইয়া, বাজিগার গুলো ভাই এক একটা এক এক দাম, তিনশো টাকা আছে, চারশো টাকা, আড়াইশো টাকা, দুইশো টাকা।
কোনটা কেমন দাম ভাই?
এই যে রেনবোটার দাম চারশো টাকা, ওই নিচে যেটা নামছে।
নিচে এটা চারশো টাকা, হ্যাঁ এগারোশো টাকা।
হ্যাঁ, আর হলুদ হলো জোড়া, এই দুটো পড়বে এগারোশো টাকা। হ্যাঁ, এটা পাইট।
পাইপ
আর বাচ্চাগুলো দুইশো আড়াইশো করে।
এটা দুই থেকে আড়াইশো টাকা করে।
হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে। এই জায়গায় ডায়মন্ড আছে, এগুলো কত করে বিক্রি?
জি ভাইয়া। জি ডায়মন্ড আপ ভাই, এগুলো জোড়া ভাই এক হাজার টাকা ভাইয়া।
এক হাজার টাকা।
জি, এই লাভবার জোড়া ভাই এগারো হাজার টাকা।
এই জায়গায় লাভবাট আছে দেখা যাচ্ছে এগারো হাজার টাকা। এটা কি মিউটেশন বলে ভাই?
জি ভাইয়া, এটা মিডিশন ভাইয়া ভায়োলেট, ব্ল্যাক মার্ক ভায়োলেট।
ভায়োলেট। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, Running pair, এটা রানিং পেয়ার, এগুলোর বাচ্চা এটা।
Running pair. এই জায়গায় ডায়মন্ড আছে আরেক পেয়ার, তাই এটার বাচ্চা এটা।
জি জি জি, ওই দুইটা এটার বাচ্চা, দুইটা দুই কালার হয়েছে ভাই, একটা ছেলের মতো একটা মেয়ের মতো।
হ্যাঁ এই পেয়ারটা কত যাচ্ছেন?
এটা পনেরোশো টাকা, বারোশো ফিক্স ফিক্স।
বারোশো টাকা ফিক্সড। অনেক সুন্দর সুন্দর ভাইয়ের কাছে পাখি আছে, আজকে আমরা দেখি। এই জায়গায় ককাটেল আছে ভাই,
জি ভাইয়া, এখানে ভি পাইট এক জোড়া আছে ভাইয়া।
বি পাইট এক পেয়ার আছে,
এটা হলো মেল, এটা ফিমেল, পিছনেরটা।
ফিমেল।
জি, এই পেয়ারটা সাত হাজার টাকা ভাইয়া।
এই পেয়ারটা কত চাচ্ছেন? সাত হাজার টাকা।
জি ভাইয়া, আলোচনার মাধ্যমে কমানো যাবে।
এটা কি রানিং?
হ্যাঁ, রানিং পেয়ার।
রানিং পেয়ার।
আর ঝর্ণাটা ভাই?
এটা বেবি ভাইয়া।
ঝর্ণাটা সুপার টাইম ঝর্ণাটা, এটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা টেম, সুপার টেম। জি, এটা তিন হাজার টাকা ভাইয়া, পঁচিশশো টাকা ফিক্সড।
তিন হাজার টাকা। পঁচিশশো টাকা এটা ফিক্সড নিতে পারবেন। কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু আছে ভাই,
ঘুঘুর দাম একদম কম ভাই, একদম কম, কম দামে দিয়ে দাও, পাঁচশো টাকা জোড়া ভাই, মাত্র পাঁচশো টাকা জোড়া, চারশো টাকা মতো রাখতে পারবো ভাইয়া জোড়া।
তাই মাত্র পাঁচশো টাকা জোড়া, মাত্র পাঁচশো টাকা, চারশো টাকা হইলে ঘুঘুগুলো নিতে পারবেন।
হ্যাঁ, রানিং জোড়া।
ঘুঘুলা কি রানিং?
জি ভাই, বাচ্চা সহ আছে জোড়া।
বাচ্চা সহ একবার রানিং পেয়ার আছে। এই তো ছিল আজকের কালেকশন নাকি?
জি ভাইয়া, আরো আছে, ওগুলো অন্য জায়গায় আছে ভাইয়া।
তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে
Zero one nine four zero six nine double seven eight nine, Shibu market, Narayanganj আমার ঠিকানা, লোকেশন।
location. ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। সমস্ত সুখ শান্তি ইজ্জত সফলতা একমাত্র ভাই দিনের ভিতরে।
জি ভাই,
যে ব্যক্তি নামাজ পড়ে আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দিবে, তাকে আল্লাহ তাআলা নিজ জিমে জান্নাত দিয়ে দিবে।
জি জি ভাই,
এই জন্য ভাই যার নামাজ নাই আল্লাহ তার কোনো সম্পর্ক নাই, এবং আল্লাহ তাআলা বলতেছে সে নামাজ না পড়লে সে বেমান অবস্থা মারা যাবে।
জি
এই পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। ঠিক আছে ভাইয়া,
ইনশাআল্লাহ ভাই। তবে ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর ককাটেল দেখা যাচ্ছে এই জায়গায় ভাই।
জি জি,
এটা কি গেরে ককাটেল পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, পিয়ার পিয়ার একবারে পঁচিশশো টাকা
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? একদম পঁচিশশো টাকা। উপরে দেখা যায় বাজিগার আছে, বাজিগার গুলো কত করে দেয়?
জোড়া, ছয়শো করে
জোড়া ছয়শো টাকা বাজিগার, তো যেটা নেবে ছয়শো টাকা বাজিগার। এই জায়গার বাজিগার গুলো কেমন দাম ভাই?
ছয়শো ছয়শো ছয়শো
ছয়শো। বাজিগার যেটাই আছে আপনার কাছে সব ছয়শো। বাজিগার ভাইয়ের কাছে যেটা নেবেন ছয়শো টাকা পেয়ার হলে নিতে পারবেন। এই যে এই জায়গায় আরো বাজিগার আছে দেখছেন, ভাইয়ের কাছে ইউজ পরিমাণ বাজিগার আছে, অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভবাট আছে ভাই।
লাভ লাভ।
লাভবাট গুলো কি জোড়া জোড়া আছে?
হ্যাঁ, জোড়া জোড়া আছে, সিঙ্গেল আছে।
সিঙ্গেল আছে, জোড়া আছে।
এই দুটা জোড়া, ওই দুটা জোড়া।
এই যে কালার ম্যাচিং দুইটা জোড়া, জোড়াগুলো কত করে বিক্রি করেন?
এই জোড়াটা পঁয়ত্রিশশো, ওই জোড়াটা তিন হাজার টাকা,
এই জোড়াটা তিন হাজার টাকা আর এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
আর এই জোড়াটা পঁয়ত্রিশশো।
এটা কি রানিং?
হ্যাঁ, এটা রানিং।
রানিং পেয়ার। আর এই বাজিগার দুইটা, বাজিগার যেটা নেবে আপনার কাছ থেকে ছয়শো টাকা।
বাজে ছয়শো টাকা,
এই জায়গায় জাবা পাখি আছে দুইটা, পনেরোশো টাকা জোড়া।
আর জাবাটা পনেরোশো টাকা।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ভাইয়ের কাছে পাখি আছে।
ওই জন্য বাচ্চা সব পাখি আছে,
এই যে বাচ্চা সহ ফুল সেট আপ সহ পাখি নিয়ে আসছে ভাই, দেখছেন মাশাআল্লাহ।
তিনটা বাচ্চা,
যে কয়টা বেবি? তিনটা, তিনটা বাচ্চা সহ নিয়ে আসছে দেখছেন।
তিনটা তিনটা বাচ্চা,
এই যে full set up, full set আপটা কত যাচ্ছেন ভাই?
পুরা সেট আপ খাঁচা মজা সহ ষোলোশো টাকা।
ফুল সেট আপ তিনটা বাচ্চা দুইটা বড় পাখি, ফুল খাঁচা মুচা সহ ষোলোশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন কিছু।
পানি বোতল রাখু
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ভাইয়ের কাছে ঘুঘু পাখি আছে ভাই, ঘুঘু গুলো কত করে বিক্রি করেন?
জোড়া পাঁচশো টাকা।
আর কবুতর
কবুতর এক একদম ভাই, বুঝলেন না, রেসার গুলা পিস পাঁচশো টাকা পিস।
রেসার গুলো কত করে বিক্রি করেন? পাঁচশো টাকা পার পিস। আর এমনি গ্রিবাস গুলো
এগুলা এটা যেমন এই নটটা নিলে পাঁচশো টাকা লাগবে, ওই নটটাও পাঁচশো টাকা, এই নটটা পাঁচশো টাকা, ওই নটটা এক হাজার টাকা।
এটা পাঁচশো টাকা। এই যে দেখছেন বিভিন্ন মিউটেশনের কবুতর আছে। এটা কি পার্সিয়ান বিড়াল?
হ্যাঁ, পাঁচশো।
এটা কি মেল না ফিমেল?
ছেলে, ছেলেটা না, ছেলে ছেলে
ছেলে বিড়াল। এটা বয়সটা কেমন ভাই?
রানিং, একদম রানিং।
রানিং। এটা কত যাচ্ছেন?
এটা নিলে ভাই পড়বে এক এই দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। পার্সিয়ান বিড়াল লং কোটের, দেখেন অনেক সুন্দর, দশ হাজার টাকা হলে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করে দেন।
আমার আমার বাসা নারায়ণগঞ্জ ফতুল্লা, mobile number zero one four zero four eight double three five eight five eight eight double three five eight four. সবাই পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েন ইনশাআল্লাহ ভাই, ঠিক আছে।
ফাইভ এইট ফোর। ইনশাল্লাহ ভাই, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ফতুল্লা হাটে কি নিয়ে আসছেন আজকে?
আজকে আপনার নিয়ে আসছিলাম হইলো কোকাটেল।
কোকাটেল নিয়ে আসছেন না? মানে কি কি কটা কোকাটেল আছে ভাই?
হ্যাঁ, এখানে আপনার লটিনোর সাথে অ্যালবিনো এক জোড়া আছে, প্লাস আপনার পাইডের এক জোড়া আছে।
লুটিনো আর অ্যালবিনো জোড়া। লুটিনো আর অ্যালবিনো জোড়া কোনটা ভাই? এই দুইটাই, পাশের দুইটা, এটা কি পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা। হ্যাঁ ভাই, এটা master pair, master pair.
Running master pair. পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
আপনার এই পেয়ারটা আপনার দাম চাইছিলাম হচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। দামাদামির অপশন আছে?
হ্যাঁ, দামাদামি অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এটা কি সিঙ্গেল নাকি নিচে এটা পাইকটা এটা?
না না, এটার সাথে ওই যে ওই নিচের পাইট পাইট দুইটা জোড়া আর কি। হুম হুম হুম।
এই পেয়ারটা কত যাচ্ছে?
এই পেয়ারটা আপনার আট হাজার টাকা চাচ্ছিলাম।
আট হাজার টাকা। এটা কি রানিং?
হুম, দাম বলতে পারবে। হ্যাঁ, এটাও রানিং।
এটা রানিং পেয়ার, দামাদামির অপশন আছে। সিঙ্গেল এক পিস গেরে আছে,
এটার ফিমেলটা ছিল, সেল করে ফেলছি সিঙ্গেলি, এক বড় ভাই নিয়ে গেছে।
তাই? এটা কি মেল?
হ্যাঁ, এটা মেলটা।
এটা কত যাচ্ছেন ভাই?
এটা আপনার দুই হাজার টাকা হলে ছেড়ে দিব।
দুই হাজার টাকা। এটা বয়সটা কেমন?
এটা আপনার দুইবার ডিম বাচ্চা করছে।
দুইবার ডিম বাচ্চা করছে।
জি।
এর বাইরে আপনার কাছে ভাই কি কি পাখি আছে?
এটা বাদে আপনার আমার মনে করেন কোকাটেল আছে হচ্ছে আপনার বাসায় মাস্টার পেয়ার বাইশ জোড়া, ওগুলো দিয়ে শুধু ব্রিডিং করি, বেবি সেল করি অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই
আর হচ্ছে আপনার এভাবে লাভবার্ড আছে হচ্ছে আপনার সাত জোড়া, ওগুলা এখনো ব্রিডিং করি নাই, মানে নিউ অ্যাডাল নিছি।
তাই লাভবার্ড ককাটেল যদি কেউ চায় বেবি আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, আমার থেকে নিতে পারবে।
তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
ফোন নাম্বার হচ্ছে আপনার zero one eight six zero triple three nine one seven one.
Location?
Location হচ্ছে না আপনার বন্দর রূপালী।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো। অনেক সুন্দর এক পেয়ার বাজিগার আছে, এটা এটা কি পেয়ার?
পেয়ার এটা
কেমন বয়স ভাই?
রানিং পেয়ার এটা ভাই।
রানিং পেয়ার। পেয়ারটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা চাইছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ,
দামাদামি করতে পারবে?
দামাদামির অপশন নাই, হ্যাঁ কিছু কম রাখা লাগবে।
কিছুটা দামাদামির অপশন আছে। এই জায়গায় লুটিনো ককাটেল আছে এক পেয়ার, এটা কি pair?
Pair Running pair.
running. এই পেয়ারটা কত চান?
পেয়ারটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
এই জায়গায় এক পিস আছে দেখা যাচ্ছে, এটা এটা কেমন দাম?
ওটা পঁচিশ, ওটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা কি রানিং না new adult?
Running running.
Running. এই জায়গার বাজিগার গুলো ভাই ছয়শো টাকা জোড়া এগুলো।
এটি ছয়শো টাকা।
আর এই জায়গায় হলুদ বাজিগার আছে, এগুলো কেমন?
ওটা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আর এমনি অন্য নর্মাল গুলো এগুলো ছয়শো টাকা জোড়া হলে নিতে পারবেন।
ছয়শো টাকা জোড়া।
খালি হলুদ না, এক হাজার টাকা জোড়া। এই জায়গায় ঘুঘু পাখি আছে, ঘুঘু গুলো কেমন?
এটি ভাই আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এগুলো কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, রানিং।
রানিং, একবার ডিম বাচ্চা করা। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে আপনার যোগাযোগ করে পাখিগুলো পছন্দ হলে নিতে পারবেন। বা ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one eight four eight two one five six two six, Narayanganj Bulail.
ধন্যবাদ ভাই।
ছয়শো টাকা পড়বে আপনার লেগা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে আসছেন আজকে ফতুল্লা?
শুধু বাজিগার ভাই।
শুধু বাজিগার নিয়ে আসছেন। অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে জায়গায়। এটা কি কি মিউটেশনের বাজিগার আছে ভাই?
ভাই পাইট, নর্মাল পাইট এগুলা।
নর্মাল প্যাট না?
জি, running Pair, master pair এগুলো
এটা কি রানিং পেয়ার না new adult? Running master pair. এগুলো কত করে পেয়ার বিক্রি করেন ভাই?
ভাই আটশো টাকা পড়বে।
আটশো টাকা পেয়ার।
হ্যাঁ জি,
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, এই বাজিগার গুলো কেমন ভাই?
এগুলো সব সিঙ্গেল পাখি।
সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ, এগুলা পাইট আছে তিনটা, পিস আছে একটা, যেটাই লোক পাঁচশো টাকা পিস।
এগুলো কত করে পিস বিক্রি করেন? তো যেটা নেবে পাঁচশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
তো যেটা নেবে মাত্র পাঁচশো টাকা পিস হলে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, নিউ অ্যাডাল পাখি ছয়শো টাকা পড়বে।
এই জায়গায় একবার কালার ম্যাচিং এক পেয়ার আছে, এই পেয়ারটা কেমন? নিউ অ্যাডাল্ট ছয়শো টাকা।
জি জি, দুই জোড়া মাস্টার পেয়ার আছে, সাতশো করে জোড়া পড়বে।
আর এই জায়গায় কি এটা রানিং? সাতশো টাকা জোড়া। এটা কি একবার ডিম বাচ্চা গ্যারান্টি?
হ্যাঁ হ্যাঁ জি জি,
ডিম বাচ্চা গ্যারান্টি সাতশো টাকা জোড়া। এই জায়গায় আর ইউজ পরিমাণ বাজিগার আছে ভাইয়ের কাছে। ভাই নাকি রানিং আছে না নিউ অ্যাডাল্ট?
সব রানিং সব।
সবগুলোই রানিং।
জি জি ভাই একদম তিনশো, যেটা লোক একদম তিনশো টাকা পিস।
এনে কয় টাকা থেকে কয়টা পর্যন্ত আছে বাজিগার? একদম তিনশো টাকা পিস, পার পিস তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যেটা নেবেন মাত্র পার পিস তিনশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ইউজ পরিমাণ বাজিগার আছে ভাইয়ের কাছে, কার লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। নিচে আরো বাজিগার আছে ভাই,
নিচে আছে একদম আড়াইশো টাকা।
একদম আড়াইশো টাকা।
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। অ্যালবিনো এক পেয়ার বাজিগার আছে ভাই,
অ্যালবিনো ক্লাসিক ভাই।
ক্লাসিক।
হ্যাঁ হ্যাঁ, রানিং মাস্টার পেয়ার, এটাও এটা বিক্রি হয়ে গেছে।
এটা কি রানিং? এটাও মাস্টার পেয়ার, বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ,
এই জায়গায় অনেক সুন্দর ডায়মন্ড আপ আছে এক পেয়ার, এটা আটশো টাকা রানিং পেয়ার।
এটা আটশো টাকা পড়বে। জি জি,
এই তো ছিল ভাইয়ের আজকে কালেকশন। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
নারায়ণগঞ্জ জালকুড়ি দেলপাড়া হাজি মিস্ত্রি আলী কলেজ, zero one nine eight two six eight five four seven eight.
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আজকে অল্প মাল নিয়ে আইছি।
ভাই কি নিয়ে আসছেন হাটে আজকে? তাই
কোকাডেল আছে, লাভবার্ড আছে, আর কোকাডেলের বেবি আছে।
ককাটেলের বেবি আছে, আমরা বেবি দিয়ে শুরু করি ফার্স্টে।
হ্যাঁ হ্যাঁ, বেবি আছে।
অনেক সুন্দর এক পিস বেবি আছে ভাইয়ের কাছে, টেম করা না?
হ্যাঁ, টেম করা ভাই, নিজে নিজেও খাইতে পারে।
এটাকে একা একা খেতে পারে?
হ্যাঁ, একা একাও খেতে পারে।
একাও খেতে পারে, আবার হ্যান্ড ফিডিং করাচ্ছেন না?
হ্যাঁ, সতেরোশো টাকা চাইছি ভাই।
এটা কত চাচ্ছেন ভাই? সতেরোশো টাকা।
হুম, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবো।
দামাদামি করতে পারবে? চাওয়া দাম সতেরোশো টাকা। এই জায়গায় আরো দুই পিস আছে দেখা যাচ্ছে, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, এটা রানিং পেয়ার।
ডিম বাচ্চা নিচ্ছেন একবার?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করছে।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা সাড়ে তিন হাজার টাকা চাইতেছে।
সাড়ে তিন হাজার টাকা। এই জায়গায় লুটিনো এক পিস আছে, এটা কি বেবি?
হ্যাঁ, এটা বেবি মেয়ে।
মেয়ে বেবি না? এটা বয়সটা কেমন ভাই?
হুম হুম, এটা ভাই দুই মাস হয়েছে প্লাস।
দুই মাস প্লাস। এটা কত যাচ্ছেন ভাই?
হুম হুম, এটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হুম,
এটা কি ফিক্সড না দামাদামি করতে পারবে?
এটা ফিক্সড।
এটা ফিক্সড পনেরো হাজার, পনেরোশো টাকা হলে নিতে পারবে।
মেয়ে।
এই জায়গায় অনেক সুন্দর দুই পিস লাভ বাট আছে, এটা কি রানিং না নিউ অ্যাডাল?
হ্যাঁ ভাই, নিউ এডেল।
New adult.
হুম, পেয়ারটা তিন হাজার টাকা হলে নিতে পারবো।
এই পেয়ারটা কত যাচ্ছেন? তিন হাজার টাকা।
হুম,
নিচে এক পিস ককাটেল আছে ভাই, এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা বয়স দুই বছর হইব।
ফিমেল। বয়স কেমন? দুই বছর। এটা কত যাচ্ছেন ভাই?
হুম, এটা ষোলোশো টাকা চাইছি ভাই।
ষোলোশো টাকা। ভাই সবগুলো পাখি তো দামাদামের অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই সবগুলো পাখি দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। আর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
Bandar Narayanganj zero one eight five eight seven double four seven one two.
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই, কি নিয়ে আসছেন ফতুল্লা হাট আজকে?
এই একটা লাভবার বাজিগালে আসছিলাম ভাই।
ভাই অনেক সুন্দর একটা লাভবার্ড দেখা যাচ্ছে এই জায়গায়। এটা কি মিউটেশন বলে ভাই লাভবার্ডটা?
জি ভাই, এটা আপনার
যাই হোক, বাসায় নিজে শখ করে পালতেন এই তো ভাই, বাসায় নিজে শখ করে পালতো লাভবার্ডটা, এটা বিক্রি করতে নিয়ে আসছে।
এই, হ্যাঁ এটাই।
ভাই ডিম বাচ্চা নিছেন একবারও?
জি ভাই, এটা একবার ডিম পাচ্ছিল ভাই।
কয়বার ডিম নিছেন? একবার ডিম পারছে না?
জি,
পেয়ারটা কত চাচ্ছেন?
এটা আমি চার হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
চার হাজার টাকা।
জি হ্যাঁ, দামাদামি করতে পারবে।
দামাদামি করতে পারবেন না ফিক্স? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর শালিক পাখি আছে ভাই। শালিকগুলো কি কথা মতো বলে ভাই?
না ভাই, শালিকগুলো কথা বলতে পারে না।
কথা বলতে পারে না এখনো?
না
এটা কি কথা শিখাইতে পারবে?
না, এটা শিকার বয়স গেছে ভাই।
বড় হয়ে গেছে না?
জি, বড় হয়েছে।
শালিকগুলো কত করে যাচ্ছেন ভাই?
এটা পার পিস পাঁচশো টাকা ভাই।
পার পিস পাঁচশো টাকা।
জি
শালিকগুলো পাঁচশো টাকা পার পিস হলে আপনারা নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করে দিন।
জি, zero one seven three five eight one nine four five three.
Location?
Location G N I Bolail Gedde Bazar.
ধন্যবাদ ভাই।